সুপ্রিয় দর্শক, আজকে যে কেক রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব, এই প্রথমবার ইউটিউবে আমার চ্যালেঞ্জ এত সহজভাবে কেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করছে। Baking powder, baking soda, cornflour, তেল, ইলেকট্রিক বিটার, ওভেন ছাড়াই মাত্র তিনটা উপকরণে এই দারুণ মজার এবং স্পঞ্জি কেকটি আপনারা তৈরি করতে পারবেন গ্যাসের চুলায় electric beater, baking powder, baking soda, cornflour ছাড়াই। তো চলুন এই সহজ রেসিপি খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। তো রেসিপিটি তৈরি করার জন্য এখানে 1 পাউন্ডের একটা মোল্ডের মধ্যে একটা বাড়িতে থাকা লেখার কাগজ আমি বিছিয়ে নিলাম। তো মোল্ডটাকে একটা সাইডে রেখে এদিকে একটা শুকনো মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম ভেঙে নিচ্ছি। অবশ্যই কিন্তু ডিম দুটোকে রুম টেম্পারেচারে হতে হবে। আর আমি ডিমের কুসুম দুইটাকে আলাদা করে নিচ্ছি, খুবই সাবধান সহ আলাদা করে নিচ্ছি যাতে ডিমের সাদা অংশের সাথে কোনো কুসুমের অংশ যাতে না মিক্স হয়, তাহলে ডিমের ফোমটি হতে অনেক সময় লেগে যাবে। আর আমি এই ডিমের ফোমটি হ্যান্ড উইক্স দিয়ে তৈরি করছি, কোনোটা স্কিপ করিনি, আপনাদেরকে একদম লাইভের মতো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ডিমের ফোমটি আমি অল্প সময়ে তৈরি করি। যখন ডিমের ফোমটি এরকম একটা ফোমি টেক্সচারে চলে আসবে তখনই আমি নিয়েছি হাফ কাপ মতো গুঁড়ো চিনি। আপনারা নিজেদের স্বাদ মতো চিনিটা নিতে পারেন। আর আমি এখানে চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, অবশ্যই চিনিটাকে গুঁড়ো করে নেবেন। তো হ্যান্ড উইক্সের সাহায্যে অনবরত বিট করতে থাকছি। যতটুকু পরিমাণে চিনি দিয়েছি, যখন গলে যাবে চিনিটা তখন আবারও আমি চিনিটা অ্যাড করব। তো এরকমভাবে 2 থেকে 3 বারে আমি চিনিটা মিক্স করে নেব। তো একবারে কখনোই দেবো না, তাহলে ডিমের ফোমটি খুবই কম হবে এবং হতেও সময়টা বেশি লাগবে। অল্প অল্প করে দিয়ে হ্যান্ড উইক্সের সাহায্যে অনবরত বিট করতে থাকছি। আমি যেভাবে বিট করি আমার 3 থেকে 4 মিনিট সময় লাগে এই ডিমের ফোমটি তৈরি করতে। আপনাদের হাত যত ফাস্ট চলবে তত তাড়াতাড়ি হয়ে যাবে, আপনাদের সময়টা কম বা বেশি লাগতে পারে। আমি কিন্তু ভিডিওটি একটু কোনো স্কিপ করিনি আপনাদের দেখানোর সুবিধার্থে যে ডিমের ফোম হ্যান্ড উইক্স দিয়ে কতটা পারফেক্টভাবে অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। আপনারা তো 3 থেকে 4 মিনিট এই ডিমের ফোমটি তৈরি করা দেখবেন না বলে ভিডিওটি আমি একটু স্কিপ করে দিয়েছি। তো আপনাদের যেভাবে খুশি ঠিক সেভাবে ডিমের ফোমটা দিয়ে মানে হ্যান্ড উইক্স দিয়ে বিট করতে পারেন। আমার হাতটা একটু ধরে গেছিলো বলে ওই রকমভাবে বিট করেছি। আর বিটটা যতক্ষণ অবধি করতে হবে যতক্ষণ না চিনিটা গলে যায় আর ডিমের ফোমটা দিয়ে একটা সংখ্যা কেড়ে নেওয়া যায়, সংখ্যাটার সাথে সাথে না মিলে গেলেই বুঝে নিতে হবে ডিমের ফোম পারফেক্ট। থকথকে দেখে একটা ডিমের ফোম তৈরি করে নিতে হবে। তুলে রাখা কুসুম দুইটা আমি দিয়ে দিচ্ছি এবং হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো মতো আমি মিক্স করে নিচ্ছি। তো এই পর্যায়ে আপনারা চাইলে যে কোনো অ্যাসেন্স দিয়ে যে কোনো ফ্লেভারের কেক তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নেই। যেহেতু তিনটা উপকরণে কেকটা তৈরি করে দেখাবো আর আমি কোনো অ্যাসেন্স ব্যবহার করছি না। এখানে হাফ কাপ নিয়েছি ময়দা। তো ময়দাটাকে আমি অল্প অল্প করে চেলে দিয়ে দেবো। প্রথম ধাপে আমি হাফ ময়দা দিলাম, তো হাফ কাপের হাফ ময়দা আমি দিয়েছি প্রথম ধাপে, চেলে নিলাম। হ্যান্ড মিক্সের সাহায্যে খুবই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিতে হবে। অবশ্যই কিন্তু ময়দাটাকে চেলে ব্যবহার করবেন। আর যেহেতু বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই কেক তৈরি করব, ডিমের ফোমটি কিন্তু গুরুত্বপূর্ণ। কোনোভাবেই এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করা ছাড়া উল্টোভাবে মিক্স কখনোই করবেন না। এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খুবই আলতোভাবে মিক্সটা করে নিতে হবে। দ্বিতীয় ধাপে সম্পূর্ণ শুকনো উপকরণটাকে চেলে নেওয়ার পর হ্যান্ড মিক্সের সাহায্যে সেম পদ্ধতি অবলম্বন করে খুবই আলতোভাবে একটু সময় নিয়ে আমরা মিক্স করব, যাতে ডিমের ফোমটি দেবে না যায় বা বসে না যায়। একটু সময় নিয়ে বিট মিক্স করলে দেখবেন অল্প সময়ের মধ্যেই মিক্স হয়ে যাবে, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, খুবই অল্প সময়ের মধ্যে মিক্স হয়ে যায়। আপনারা একই ডাইরেকশানে ঘোরাবেন, উল্টো ডাইরেকশানে ঘোরাতে যাবেন না, তাহলে ডিমের ফোমটি বসে যাওয়ার চান্স অনেক থাকবে। তো আমাদের থকথকে একটি ব্যাটার হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এইরকম থকথকে দেখে স্মুথ দেখে আপনারা যদি ব্যাটার তৈরি করতে পারেন তো আপনাদের কেক কখনোই খারাপ হবে না, আমি গ্যারেন্টি দিচ্ছি পারফেক্ট হবে যদি এইরকম একটা ফোমি টেক্সচারের ব্যাটার হয়। তো যে মোল্ডের মধ্যে আমি মোল্ডটাকে রেডি করে রেখেছিলাম, সে মোল্ডের মধ্যে সম্পূর্ণ ব্যাটারটি ঢেলে দিয়েছি। এটা 6 ইঞ্চের একটা মোল্ড। তো মোল্ড ব্যাটারটি দেওয়ার পর একটা কাঠির সাহায্যে ফ্লাপ করে নিচ্ছি। ফ্লাপটা করলে কি হয়, যদি কেক ব্যাটারের মধ্যে কোনো বাতাস থাকলে বাতাসটা বেরিয়ে যাবে, কেকটা ছোট ছোট ছিদ্রযুক্ত কেক হবে, বড় ছিদ্রযুক্ত কেক হবে না। তো হালকা মতো ট্যাপ করে নিচ্ছি। ট্যাপ করে নেওয়ার পর কেকটাকে বেক করতে চলে যাচ্ছি। এদিকে একটা হাঁড়ির মধ্যে খুব সামান্য পরিমাণে বালি দিয়েছি, আপনারা চাইলে বালিটা নাও দিতে পারেন। তো একটা স্ট্যান্ড দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লোড থেকে একটু বাড়িয়ে আমি 4 থেকে 5 মিনিট প্রিহিট করে নিয়েছি। প্রিহিট করে নেওয়ার পর কেক মোল্ডটিকে বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে আমি কেকটাকে বেক করে নিয়েছি। কেকটা বেক হতে আমার প্রায় 28 মিনিট সময় লেগেছে, আপনাদের সময়টা কম বা বেশি লাগতে পারে। আর ঢাকনাটা অবশ্যই সিলভারের ব্যবহার করবেন। ঢাকনার উপরে আমি একটু ভারী কিছু চাপিয়ে রেখে দিয়েছিলাম যাতে বাতাসটা না বেরোয়, মানে গরম ভাবটা না বেরোয়। দেখুন কালারটাও কত সুন্দর এসছে এবং কেকটা কতটা পরিমাণে ফুলেছে, প্রচুর পরিমাণে স্পঞ্জি হয়েছে, কোনো স্যাঁতস্যাঁতে ভাবও হয়নি। চেক করে নিলাম কেকটা হয়েছে। রুম টেম্পারেচারে রেখে কেকটাকে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার সময় আমি মোল্ডের ওপরে কিন্তু কোনো ঢাকনা ব্যবহার করিনি। তো মোল্ড আউট করে নিলাম। তো আমি এখানে লেখালেখির কাগজটিকে সরিয়ে নিচ্ছি। এই প্রথমবার আমি দেখলাম যে বেকিং পেপারের নিচে কোনো কালার আসেনি গ্যাসের চুলায় কেক করার ক্ষেত্রে। এটা কেন হয়েছে আমি জানি না। বেকিং পেপারটা দিয়েছি তা কালার একটুকুনি আসেনি তলার মধ্যে। এরকম প্রথমবার আমার জীবনে কেক তৈরি করতে দেখলাম। আমার মনে হয় বেকিং পেপারটি দিয়েছি বলে ঘেমে গেছে বলে আর কালার আসেনি তলায়। কালার না আসলেও কেকটা কোনো সমস্যা নেই, কেকটা প্রচুর পরিমাণে স্পঞ্জ সফট হয়েছে, আশা করছি দেখতেই বুঝতে পারছেন। চুলায় বেক করলে কিন্তু গ্যাসের চুলায় যদি আপনারা কেক বেক করেন তলায় অবশ্যই কিন্তু কালার আসে। এই কেকটার কেন কালার আসেনি আমি কিন্তু ও বলে দিলাম আপনাদেরকে। আমার মনে হয় ঘামার কারণে কালারটি আসেনি। কেকের ভিতরটা দেখুন একদম সুন্দর, ছোট ছোট ছিদ্রযুক্ত, খুবই পরিমাণে স্পঞ্জ সফট। তো আপনারা যদি এই কেকটা অবশ্যই বানান একবার, তাহলে বেকিং পাউডার, বেকিং সোডা, কর্নফ্লাওয়ার ছাড়াই আপনারা কেক বানাতে লেগে যাবেন। তো আপনারা ভুলেই যাবেন যে বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই কিভাবে কেক বানাই। তো এইভাবেই আপনারা কেক বানাতে লাগবেন। তো এইভাবে কেক বানালে আপনারা যদি সেল করেন বা আপনারা যদি বিজনেস শুরু করেন, লাভ অনেক হবে, আর কেকটা পারফেক্ট হবে, খেতেও কিন্তু অনেক মজার হবে। তো আজকের এই সহজ কেক রেসিপিটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অনেকেই ভিডিও দেখছে, ভিডিওতে সাবস্ক্রাইবার করছে না, অবশ্যই সাবস্ক্রাইবার করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Okay, bye.